ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারাম এর কেন্দ্রে রয়েছে পবিত্র কাবা শরীফ। বিশ্বব্যাপী মুসলিমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত এই ঘরের দিকে ফিরে প্রার্থনা করে। কাবা শরীফ শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে পৃথিবীর সৃষ্টি, ভৌগোলিক বিন্যাস ও মহাবিশ্বের নিয়ম এবং আধুনিক বিজ্ঞানের একাধিক বিস্ময়কর সত্য। ইসলামিক বর্ণনায় এসছে, বর্তমানে কাবা শরীফ যেখানে অবস্থিত, এখানেই পৃথিবীর প্রথম ভূমি সৃষ্টি হয়েছিল। বর্তমানে বিজ্ঞানীদের নানা গবেষণায় পবিত্র কাবা শরীফের এমন সব ভৌগোলিক বিশেষত্বের প্রমাণ পাওয়া গেছে, যা পৃথিবীর অন্য কোথাও নেই। পবিত্র কাবা ঘরের ভৌগোলিক বিশেষত্ব সম্পর্কে আলোচনা করা হবে অজানা সপ্তমণ্ডলের আজকের পর্বে। আমাদের বাসগৃহ পৃথিবীর বয়স প্রায় 445 কোটি বছর। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই বর্তমান সময়ের মতো পরিবেশ ছিল না। পৃথিবীর জন্ম এবং প্রথম ভূমির সৃষ্টি সম্পর্কে ইসলামিক বর্ণনা বিজ্ঞান বিশ্লেষণের সাথে অদ্ভুত মিল রয়েছে। বিজ্ঞানের মতে পৃথিবীতে প্রথমে সাগর ও মহাসাগর তৈরি হয় এবং তার মধ্য থেকে প্রথম স্থলভাগ উঠে আসে। হাদিসে বলা হয়েছে, আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করেন তখন তা ছিল জলে নিমজ্জিত। ইসলামিক বর্ণনা অনুযায়ী প্রথম ভূমি সৃষ্টি হয়ে কাবা শরীফের নিচ থেকে, যা একসময় সাদা ফেনার মতো ছিল। হাদিসের বর্ণনার সাথে বৈজ্ঞানিক গবেষণার হুবহু মিল পাওয়া যায়। উভয় ক্ষেত্রেই পৃথিবীর প্রথম অংশ পানির নিচ থেকে ধীরে ধীরে ভূমিতে পরিণত হওয়ার কথা বলা হয়েছে। তবে বিস্ময়কর ব্যাপার হলো, বিজ্ঞান এই সত্য আবিষ্কার করার বহু আগেই তা হাদিসের বর্ণনায় এসেছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কাবা শরীফের পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রস্থলে অবস্থিত। 1975 সালে ডক্টর হুসেইন কামাল উদ্দিন এক গবেষণায় দেখিয়েছেন যে কাবা শরীফ পৃথিবীর মেরুদণ্ড ও কেন্দ্রবিন্দু হিসেবে চিহ্নিত করা যায়। গবেষণায় তিনি একটি নতুন মানচিত্র প্রক্ষেপণ পদ্ধতি প্রস্তাব করেন। প্রচলিত মানচিত্রে পৃথিবীকে বিভিন্নভাবে সমতল ও দ্বিমাত্রিক করার কারণে এগুলোতে মক্কার যথাযথ অবস্থান বোঝা যায় না। তাই তিনি একটি নতুন পদ্ধতি তৈরি করেন, যেখানে মক্কাকে মানচিত্রের কেন্দ্রস্থল ধরে পৃথিবীর সকল স্থানের কিবলার দিক সুনির্দিষ্ট করা যায়। গবেষণায় তিনি দেখান যে এই বিশেষ মানচিত্র পৃথিবীর বিভিন্ন স্থান থেকে কিবলার দিকে মুখ করার সময় একটি ভৌগোলিক ভারসাম্য বজায় থাকে, যা প্রচলিত গ্লোব বা মানচিত্রের মাধ্যমে বোঝা যায় না। সেই গবেষণায় অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো, এখানে গণিত, জ্যোতির্বিজ্ঞান ও ভূগোলের বিভিন্ন সূত্র ব্যবহার করে দেখানো হয়েছে যে মক্কা কেবল ধর্মীয় কারণেই গুরুত্বপূর্ণ নয়, বরং পৃথিবীর মোট ভূমির ক্ষেত্রফলের সঙ্গে মক্কার অবস্থানে এক ধরনের জ্যামিতিক সামঞ্জস্যতা রয়েছে।
সৌদি আরবের উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর খালিদের গবেষণায়ও প্রমাণিত হয়েছে কাবা শরীফ পৃথিবীর গোল্ডেন রেশিও বিন্দুতে অবস্থিত, যা গণিত ও প্রকৃতির এক বিস্ময়কর অনুপাত। সৃষ্টি জগতের অসংখ্য বিষয় গোল্ডেন রেশিও অনুসারে সৃষ্টি করা হয়েছে। পবিত্র কাবা ঘরে থেকে উত্তর মেরু ও দক্ষিণ মেরুর অবস্থান গোল্ডেন রেশিও অনুযায়ী একদম সমান। শুধু তাই নয়, পৃথিবীর সমস্ত মহাদেশ থেকে কাবা শরীফের দূরত্ব গড়ও প্রায় সমান। 2008 সালে কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত একটি বৈজ্ঞানিক সম্মেলনে মুসলিম পণ্ডিত এবং বিজ্ঞানীরা মত প্রকাশ করেন যে পৃথিবীর মূল মধ্যরেখা পবিত্র মক্কার উপর দিয়ে বয়ে গেছে। ফলে মক্কা পৃথিবীর টাইম জোনের কেন্দ্রবিন্দু হওয়া উচিত। বর্তমানে আমাদের পৃথিবীর সময় গ্রিনিচ মান সময়ের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। 1884 সালে ব্রিটিশ সাম্রাজ্যের ক্ষমতা বলে গ্রিনিচকে সময়ের কেন্দ্রবিন্দু হিসেবে আরোপ করা হয়েছিল, যার কোনো ভৌগোলিক বিশেষত্ব নেই। কিছু গবেষণায় দেখা গেছে যে মক্কা পৃথিবীর এমন স্থানে অবস্থিত যা প্রকৃত দৈর্ঘ্য রেখার উপর জিরো বিন্দু হতে পারে। গ্রিনিচের পরিবর্তে মক্কাকে পৃথিবীর সময়ের কেন্দ্রবিন্দু ধরে নিলে পৃথিবীর সময় অঞ্চলগুলোতে আরও বেশি ভারসাম্যপূর্ণ হতে পারে। শুধু তাই নয়, বিজ্ঞানীরা দেখিয়েছেন যে কাবা শরীফ এমন এক স্থানে অবস্থিত যেখানে পৃথিবীর ভূচৌম্বকীয় ক্ষেত্র সবচেয়ে ভারসাম্যপূর্ণ। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী জিওম্যাগনেটিক এনার্জি ফিল্ড, যা বিভিন্ন প্রাণীর উপর ইতিবাচক প্রভাব ফেলে। এমনকি কিছু গবেষণা বলছে যে কাবা শরীফ একটি জিরো গ্র্যাভিটি জোনে রয়েছে, যেখানে পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাব খুবই কম। এ কারণে অনেকেই বলেন, কাবাঘর তাওয়াফ করার সময় শরীরে এক ধরনের প্রশান্তি অনুভূত হয়। তাছাড়া কাবাঘর তাওয়াফ করা হয় পৃথিবী ঘূর্ণনের সাথে মেল রেখে। অবিশ্বাস্য বিষয় হলো, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যেমন কখনোই থেমে থাকে না, ঠিক তেমনইভাবে কাবাকে কখনো প্রদক্ষিণ করাও থেমে থাকে না। এমনকি অতীতে বন্যার সময় মানুষ সাঁতার কেটে কাবাকে প্রদক্ষিণ করেছে। করোনা মহামারীর সময় মক্কা ও মদিনা দুই পবিত্র মসজিদ মুসল্লিদের জন্য বন্ধ করা হলেও এই সময় কিছু সৌভাগ্যবান মুসলিম তাওয়াফ করার সুযোগ পেয়েছেন। শুধু তাই নয়, কাবা শরীফে মানুষের পদচারণা ব্যতীত হঠাৎ করেই দেখা যায় এক ঝাঁক পাখি কাবাঘরের চারদিকে তাওয়াফ করছে। ভিডিওটি সেই ইন্টারনেটে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। ইসলামের এমন বিষয় রয়েছে যা আধুনিক বিজ্ঞান আবিষ্কার করার বহু আগে থেকেই মহান আল্লাহর আদেশে মুসল্লিরা পালন করে আসছে। তেমনি একটি বিষয় হলো পবিত্র রমজান মাসে রোজা পালন করা। বিজ্ঞানসম্মত গবেষণায় দেখা গেছে যে রোজা শরীরের বিপাকীয় কার্যক্রম নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। আমাদের পরবর্তী ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা সপ্তমণ্ডলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে দিন।